দর্শক, আমি এখন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে যে ডিবি গেট রয়েছে সেই কার্যালয়ের সামনে থেকে দাঁড়িয়ে কথা বলছি। আপনারা জানেন যে গত দুই দিন আগে পুলিশের সাবেক প্রভাবশালী আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন এবং এ কে এম শহীদুল হককে গ্রেপ্তার করা হয়েছে। পৃথক দুটি মামলায় তাদের গ্রেপ্তার করা হয়েছে এবং এই গ্রেপ্তার করার পরে পুলিশ ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে তাদেরকে আদালতে নিয়ে যাওয়া হয় এবং আদালত তাদের পৃথক দুটি মামলায় আট দিনের রিমান্ড মঞ্জুর করেছে। এবং এই মামলায় মূলত তারা তাদেরকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য ঢাকা মহানগর পুলিশের কার্যালয়ে নিয়ে আসা হয়েছে এবং ঢাকা মহানগর পুলিশের কার্যালয়ের পক্ষ থেকে একটি সূত্র নিশ্চিত করেছে যে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা অব্যাহত রয়েছে। পাশাপাশি এই জিজ্ঞাসাবাদে চৌধুরী আবদুল্লাহ আল মামুন একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, সেটি হচ্ছে যে তিনি বলেছেন যে এই মামলায় এই হত্যাকাণ্ডের সঙ্গে অর্থাৎ মোহাম্মদপুরের যে অদূত হত্যা, আবু সাইদ হত্যার যে সঙ্গে মুদি দোকানির সঙ্গে হত্যার যে মামলা রয়েছে সে মামলায় যে তাকে ইনভলভ করা হয়েছিল সে মামলার ঘটনায় সে মামলার ঘটনাটি তিনি কিছু জানেন না। কারণ হচ্ছে তিনি সরকারি চাকরি করেন এবং বল প্রয়োগের করার ক্ষেত্রে তিনি রাষ্ট্রীয় হুকুম দায়িত্ব পালন করেছেন বলে তিনি দাবি করেছেন। পাশাপাশি এ কে এম শহীদুল হক আরেকটি বিষয় তিনি বলেছেন যে তিনি মূলত সাবেক আইজিপি এবং তার সময় কোনো ধরনের অন্যায় অপকর্ম হয়নি বলে তিনি তিনি দাবি করেছেন। তা বিষয়টি পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা বিষয়টি তদন্ত করছেন। পাশাপাশি আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে আরও কয়েকজন এখানে ভিআইপি তারা রিমান্ডে আছেন এবং পুলিশ তাদেরকে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ অব্যাহত রয়েছেন বলে জানা গেছে। এবং পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পাশাপাশি এইও বলেছেন যে তাদেরকে যে মামলা হয়েছে সে মামলায় তাদের যে কি সংশ্লিষ্টতা রয়েছে সেই সংশ্লিষ্টতার বিষয়টি তারা জানার চেষ্টা করছেন। আরেকটি বিষয় জানানো হচ্ছে যে যে মামলাগুলো, যে হত্যাকাণ্ডের যে মামলাগুলো এখানে দায়ের হয়েছে সেই হত্যার মামলাগুলো তারা তদন্ত করছেন এবং যারা এই ঘটনার সঙ্গে ইনভলভ তাদের কি মূলত তারা আইনের আওতায় আনার চেষ্টা করছেন। পাশাপাশি পাশাপাশি মাদক এবং অস্ত্র উদ্ধারে কয়েকদিন ধরে যে অভিযান চলছে পুলিশের, সেই পুলিশ সেই দায়িত্ব পালন করছেন। প্রত্যেক রাতে এবং দিনে তারা পালক পালাক্রমে এবং রোস্টার করে তারা এই দায় এই অস্ত্র উদ্ধার অভিযান তারা চালাচ্ছেন। পাশাপাশি তারা আরেকটি বিষয় জানিয়েছেন যে বা এর মধ্যে এই রাজনৈতিক সংকটের মধ্যে যেন মাদকের কোনো ছড়াছড়ি না হয় এবং মাদক ব্যবসায়ীরা যেন বেশি যেন সক্রিয় না হতে পারে সে বিষয়টি তারা তারা এ বিষয়টি তদন্ত করে দেখছেন। দর্শক, আপনারা খবরের কাগজে লাইভের সঙ্গে থাকুন।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।